খামারে পাঁচটা মনে করেন ফ্রিজিয়ান আছে, একটা জার্সি আছে, সেটি বলতে পারবে যে জার্সি সম্বন্ধে পার্থক্য কতটুকু।
আচ্ছা, পার্থক্য কতটুকু হয়? আচ্ছা, তো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা ইমন ডেইরি ফার্ম রাজু ভাইয়ের খামারে। আর রাজু ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই রাজু ভাই জার্সি বকনাগুলা নিয়ে কি বেশি কাজ করে, যা আইটেম থাকে টোটালি জার্সি বলা যায়। তো রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে আসলাম, সেই প্রোগ্রাম করে গেছি ঈদের আগে।
জি, এই ঈদের আগে জি,
আচ্ছা, আপনার কালেকশনও তো ভাই কম কমই হয়।
ওই যে জায়গা জায়গায় সংগ্রহ করি, ভালো জিনিস সংগ্রহ করতে একটু সময় লাগে, মিলতে চায় না।
আচ্ছা, সময় লেগে যায়, মিলতে চায় না তো ভাই ইদানিং আবার জার্সি। আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, আর এখন তো সবাই মানে হারোপাড়া গ্রামটা কিন্তু একদম ভাইরাল একটা গ্রাম।
জি জি জি।
আচ্ছা, কি কালেকশন করছেন ভাই? এই যে এক পিস দেখতেছি আমার কাছে, আপনার হাতে এক পিস।
মোটি জার্সি, বাট একটা আছে হচ্ছে হলো আপনার বাচ্চা দিছে, দুধের গাভী একটা আছে, আর হলো পাঁচ দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা, দুধের গাবিও হবে। আচ্ছা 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 আচ্ছা
আর একটা আছে হচ্ছে হলো আপনার আট মাস প্রেগনেন্ট, আর তিনটা দেখাবো হচ্ছে হলো বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা গাবি থাকতেছে, একটা বকনা বাচ্চা থাকতেছে, একটা দুধের গাবি যেটা থাকতেছে তার মধ্যে একটা দুধের গাবি।
জি জি জি।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, বাজার কেমন যাচ্ছে, আবার হান্ড্রেড জার্সি হবে কিনা?
এখন বাজার ধরেন রোজার মধ্যে এক বাজার ছিল, তখন একটু কম ছিল, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, জি জি জি
যে আমরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথাবার্তা নিজের স্বার্থের জন্য বলি, কিন্তু সত্য কথা হচ্ছিল যে রোজার মধ্যে বাজারটা কম ছিল, কারণ ক্রেতা নাই, ক্রেতা শূন্যতার কারণে বাজারটা কম ছিল।
জি জি, আচ্ছা আচ্ছা, এখন বাজার কেমন যাচ্ছে?
এখন মনে কর ক্রেতা যে জিনিসের চাহিদা বেশি সেই জিনিসের দামটা একটু বেশি, এগুলো মাথায় লক্ষ্য করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক আপনার জিনিস পড়তাই হবে তো। আর
ইনশাল্লাহ আমি বরাবরের মতন, আমি তো বলছি চার হাজার পাঁচ হাজার এর বেশি লাভ করি না
আচ্ছা আচ্ছা, আমি যেন এরকম কোনো কমেন্ট না দেখি আজকের প্রতিবেদনে যারা রাজু ভাই দাম বেশি চাইছে।
না। ইনশাল্লাহ আরো প্রতিবেদন দেখবে, দেখার পর হ্যাঁ এর মধ্যে যে একই রকম হয় তা না, উনিশ বিশ হতে পারে, আমি তো রং হয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো আচ্ছা আচ্ছা, ওই একশোটা কিনতে গেলে পরে একটা রং হবে, এটাই স্বাভাবিক।
একটা রং হয়ে যায়। জি,
তো ভাই এমনি সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
ওই সুযোগ সুবিধা আগের মতনই, আমার বাসায় আসবে, এসে খাবে দাবে থাকবে, বাচ্চা দেখবে সুস্থ আছে কিনা।
আচ্ছা,
আর যারা অনলাইনে যারা আমার যারা হিতাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে পছন্দ করে বা আমাকে ভালোবাসে, তারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখবে, ব্যাংকে টাকা লাগা দিবে এবং আমার নিজ দায়িত্ব আমার লোকদের পৌঁছা দেবো, যেরকম দিচ্ছে দিয়ে যাচ্ছে।
জি জি আচ্ছা আচ্ছা ভাই আমি একটা কথা বলি, আমার পার্সোনালি ভাই জার্সি জাতটা নিজের কাছে অনেক ভালো লাগে, কারণ এই জাতটার আমি যতটুকু রিভিউ নিছি, মানে যতটুকু আজ পর্যন্ত অভিজ্ঞতা, যে এই জাতটার রোগ বালাইও কম, আবার দেখা গেল যে খাবার দাবারেও কোনো ঝামেলা করে না, সকল দিক থেকেই সেটেল একদম।
জি, যা তাই খায় একদম। আর মানে সামনে যা দিবেন, আপনি যদি পচা যদি খড়ও দেন তাও মনে করেন শেষ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ একটা ভালো জাত দেখে কিনতে পারে তার খামারে অটোমেটিক উঠে যায়।
যার যার খামারে পাঁচটা মনে করেন ফ্রিজিয়ান আছে, একটা জার্সি আছে, সেটি বলতে পারবে যে জার্সি সম্বন্ধে পার্থক্য কতটুকু।
আচ্ছা, পার্থক্য কতটুকু হয়। আচ্ছা তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি পাঁচ পিসের মতো, দুইটা গাভিও বলতেছেন, আর কালেকশন দেখি চলেন।
জি জি ঠিক,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভি দিয়ে শুরু করলাম মাশাআল্লাহ।
জি জি,
ভাই এখন তো অরিজিনাল জার্সি একটু কম কম চোখে পড়ে, পাওয়াই যায় না ওইরকম।
পাওয়াই যায় না। হ্যাঁ,
আচ্ছা টোটাল একদম বিস্কুট কালার না?
একদম অরিজিনাল বিস্কুট কালার এবং অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা আমি একটু বডির আইডিয়াটা দিয়ে দেই, মানে একদম মাঝারি পার করে ফেলবে, তবে ডাবল বডি হবে না কিন্তু ভাই।
ডাবল বডি হবে না, আবার যে ছোট তা হবে না, ছোট একটু বড়, আবার বিগ সাইজের চেয়ে একটু ছোট।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে জার্সির এরকম বডি গুলাই হচ্ছে টপ বডি।
জি জি, চার দাঁত,
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে? এর জন্যই বডিটা এরকম, মানে এগুলো প্রথম রাউন্ডে এর থেকে বড় বডি খুবই কম, খুব রেয়ার।
চার দাঁত। জি জি জি, প্রথম রাউন্ড বাচ্চা দিছে, বাচ্চা হলো বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী এবং বাচ্চার তলাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা এটা প্রথম রাউন্ড না? আচ্ছা সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা পড়ছে? সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না? আচ্ছা বয়স কেমন চলে বাচ্চাটার?
সাত আজ পাঁচ দিন রানিং, পাঁচ দিন চলছে।
আজকের দিন গেলে পাঁচ দিন কমপ্লিট হবে।
হ্যাঁ জি জি
আচ্ছা গাভীর থেকে শুরু করে বাচ্চা সকল বৈশিষ্ট্য আমরা একদম খুঁটিনাটি দেখাই দিব।
জি জি
একদম বাঘাবাড়িতে জার্সি বলতেছেন, একদম এ টু জেড বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে আমাদের ধরে ধরে দেখাই দেন।
জি, এটা আমাদের দেখেন, মানে মাথাটা সর্বপ্রথম আগে মাথা, মাথা কিন্তু কালচা।
আচ্ছা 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 ভাই জার্সি অনেক মিলে, কিন্তু এই জায়গা করে যে কালো ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু একটু কম কম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই মেলে না। আবার দেখেন চোখগুলো একদম ঢেলা চোখে, আপনার ওই যে কানগুলো একদম পরের পাতার মতন ছোট্ট, পর্যাপ্ত পরিমাণ লোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কান ভর্তি লোম না মাশাআল্লাহ, আর মুষ্টির মধ্যে একদম।
আবার এই দেখেন এই জায়গাটা হচ্ছে মুন্ডির মতন ঝুটি।
আচ্ছা একটু ঝুটির ব্যাপারটা আমরা একটু ক্লোজ নিয়ে দেখাই দিই, একদম এই যে মানে এখান থেকে ধরলে ঝুটির মতো কিন্তু অনেক সুন্দর একটা ব্যাপার।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা একদম কলিসিং প্রথম রাউন্ডের গাভী
আপনার এই দেখেন দেখেন চাপড়াগুলো দেখেন কত সুন্দর।
ভাই, জাতের জিনিস।
এবং আপনি এখান থেকে জাত বাচ্চা যে জাত গরুগুলো যেগুলো এখান থেকে দেখেন আপনি পিছনে পর্যন্ত যাবেন, যা দেখবেন একদম ওইখানে যা যা এটা এই জায়গাটা যা হলো ভারী একটু উচ্চ।
আচ্ছা একদম একদম স্ট্রেট না? আচ্ছা যে আপনি বকনাতে যেমন দেখাই দেন যে এইখানে এসে ভি প্যাটার্ন, আবার থায়ে মাংস নাই, স্ট্রেট, এরকম ব্যাপারগুলো সব আছে।
জি জি, বি বি ঠিক আছে। জি জি জি, আবার কালারটা পারফেক্ট এবং আপনার তলাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তলা আসছে।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর একটা রাউন্ড তলা নিচে, আর বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই মাশাআল্লাহ, চারটা একদম চার জায়গায়।
হ্যাঁ, বাচ্চাটা একশো একশো বাচ্চা দিছে
দেখি বাচ্চাটা ছেড়ে দেন, বাচ্চাটার কোয়ালিটি তো দেখতেছি একদম মাশাআল্লাহ, চারটা একদম চার জায়গায়।
একদম। দেখেন এখন গর্ত এবং ঝুটি বাচ্চা, মানে আমার তো মনে হয় যে গাভীর চেয়ে বাচ্চা আরো বেশি পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা বললেন বাচ্চার ভাই এখনই বলে তলা আছে, একটু দেখান দেখি আমরা তলাগুলোর কি অবস্থা, দেখি একটু নিজে হাতে দেখাই দেন।
এই যে তলাটা দেখেন, এই দেন দেখছেন
আচ্ছা মাশাআল্লাহ, এখন এই যে বাটের নিপিল গুলা গোলাপি যে বাট হবে এখনই স্পষ্ট বোঝা যায়।
এই যে বাট, এই যে নিপিল গুলো, এই দেখেন, এই এই পশম গুলো চলে গেলি না, যখন বড় হয়ে যায় পশম গুলো চলে যাবে একদম এক থোপার মতন হবে।
আচ্ছা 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 দেখি ভাই বাটগুলো একটু ভিজাই নিয়ে আমাদের ধারবার চারটা দেখাই দেন।
এই দেন ধারবাট, চারটে ধারবাট দেখেন।
আচ্ছা তো পাঁচ দিন এখন টানতেছেন কেমন ভাই গাভীর থেকে?
এখন হচ্ছে আপনার তিন বেলা টানতেছি ভাই।
রানিং তিন বেলা টানতেছেন।
হ্যাঁ তিন বেলা টানতেছি কোনো।
আর জার্সির যে মেইন বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে একদম পিছন দিক দিয়ে ফুলে বের হওয়া ব্যাপারটা।
জি জি জি,
আচ্ছা এই যে পিসাব করলে মানে একদম উলানের উপরে পড়ে না?
একদম ওলানের উপরে।
আচ্ছা দেখি একটা একটা করে স্পষ্ট করে ধারবাট গুলা দেখান আমাদের।
এই দেখেন প্রথমটা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
বাম হাত দিয়ে ক্লিয়ার করে টান। আপনি কচ হয়ে বসেন ভাই, একটু জোরে ভালো করে টান দেন। মাশাআল্লাহ দেখছি ভাই, পরেরটা দেখি।
দেখছেন? এটা হলো এক নাম্বার, দুই নাম্বার,
জি দুই, দেখি পরেরটা দেখি ভাই। আর বাছুরটা একটু টান দেন সামনের দিকে, বাম হাত দিয়ে ভাই, ওইভাবে দেখানো যাবে না।
এই দেখেন এটা হলো তিন নাম্বার, একদম স্বাধীন কিন্তু।
তিন, আচ্ছা দেখি পরেরটা।
এটা হলো চার নাম্বার, হ্যাঁ
চার, আচ্ছা স্পষ্ট ক্লিয়ার আছে, একটু দহন করার মতো করে টান দেন, একদম ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি আমরা।
এক একদম। এই দেখেন,
মাশাআল্লাহ নিচের দিকে সোজা স্টেপ টান দেন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আসলে অনেক সুন্দর ধারবাট দেখছি ভাই, এই যে টানা মাত্রই ফুলের একদম ভিজে গেল।
হ্যাঁ ফলোর একদম ভিজে গেল। দেখেন তলাটাও একদম মনে করেন ভুর ভরপুর হয়ে গেছে।
তো এখন এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন যেহেতু বাড়তেছে, এখন প্রতিনিয়তই মনে করেন যে মানে এক পোয়া দুশো গ্রাম বাড়তেছে।
আচ্ছা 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 এক পোয়া দুইশো গ্রাম
এখন ওই দুশো গ্রাম না, এখন যদি কেউ আসে চোদ্দ লিটার দোয়া দিতে পারবো।
এখন আসলে রানিং চোদ্দ দেখতে পারবে।
হ্যাঁ কিন্তু এর বয়স কিন্তু পাঁচ দিন।
আচ্ছা বাচ্চার বয়স পাঁচ দিন।
একটা গরু একটা গাভী এক মাস না গেলে, বিশ দিন এক মাস না গেলে কিন্তু ফুল দুধ আসে না।
আচ্ছা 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 তাতে ক্লিয়ার হইতে কিরকম সময় লাগবে?
বিশ দিন লাগবে, বিশ থেকে পঁচিশ দিন একদম ফুল দুধ এসে যাবে।
বিশ থেকে পঁচিশ দিন। কেমন আইডিয়া করা যায় সম্পূর্ণ আসার পরে?
এটা আমি আশা করছি হলো বিশ প্লাস, বিশ না আঠারো ধরে নিবে।
আচ্ছা যারাই নিবে আঠারো ধরে নিবে।
জি জি,
আচ্ছা মা বোনরা এমনি দহন করতে পারবে, গাভীর তো কোনো রশি টসি কিছুই লাগলো না দেখলাম।
মা বোন একবার সবকিছু একদম শান্ত। আর বিশেষ করে হলো জার্সি যেগুলো অরিজিনাল, যেগুলো জার্সি হয় সেগুলো এমনি শান্ত হয়।
আচ্ছা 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 এগুলা ভাই একটু কম কম মিলে ওইভাবে দেখা যায় না আসলে গাভীর মাথা বডি টডি মিলায়।
জি, বাচ্চাটা কিন্তু এখন যদি কেউ যদি আমি যদি বিক্রি করতে চাই, এখনই কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা
জি দুধের বাচ্চা কেউ নেয় ভাই, বিক্রি হয় এভাবেও সেল হয়।
অনেকেই নেয়। হ্যাঁ অনেকেই নেয়।
আচ্ছা তো সেই হিসাব বাদ দিলাম।
ওই বিগ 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 সাইজের যে জার্সি থাকে, তারপরে হলো ফ্রিজিয়ান থাকে, যে বাচ্চা কাটিয়ে যায়, এগুলো যে লাগায় অনেকেই সেটিং।
আচ্ছা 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 সেটিং খায় অনেকটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন ভাই? একদম ছোট দামে দেখাবো কিন্তু আজকে।
এটা আসলে চাইলে তো দুই লাখ সত্তর পঁচাত্তর চাওয়া যাবে, কিন্তু আসলে এরকম চাবো না।
আচ্ছা প্রথম রাউন্ডের গাভী ওইরকম
প্রথম রাউন্ডে গাভী প্রথম বাচ্চা দিছে, সেই ক্ষেত্রে আজকে পাঁচ দিন বাচ্চা দেওয়ার বয়স, দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার একদম ফাইনাল, সম্মানী বা আলোচনার।
জি একদম ফাইনাল। হ্যাঁ সম্মানিত করাই লাগবে, তাকে একটা মানুষ এক হাজার দিল না বা পাঁচশো দিল না, সেটা আলাদা বিষয়।
আচ্ছা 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 একটু আমি একটু কথা বলে দিয়ে যাই, উপর থেকে পাঁচ হাজার ভাই এগুলো ভাঙতি দাম কেন চান? একদম রাউন্ড কি করা যায় না?
আসলে জালাল ভাই আপনি জানেন যে আমি মানে খুব সীমিত বলে মানে মানে বেশি আগে থেকেই, হ্যাঁ আপনার কাছে পাশে।
বকনা বকনা বিক্রি করেন যেরকম সীমিত।
লাভে
পাশে ওই ধরেন দুটো যদি একটা যদি ভালো গাভী মিলে যায়, এরপরে আট মাসে একটা প্রেগনেন্সি হয়, ওটা দেখাবো না কি সুন্দর।
হঠাৎ মিলে যায়। আচ্ছা সামনে আসবে, আর আজকের প্রতিবেদনে পাবো আমরা।
জি, এই সামনে এই প্রতিবেদনে, হ্যাঁ এই প্রতিবেদনে যেটা আছে দেখাবো।
আচ্ছা তো এই জায়গায় কি পাঁচ হাজার লেস করা যাবে ভাই? একদম রাউন্ড করে দেন ভাই, আড়াইশো একদম রাউন্ড।
পাঁচ হাজার লেস তাহলে একদম পড়বে, কোনো দামাদামি করবে না, এক টাকা যদি বাংলাদেশে আর গেছে ওটা হবে না, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তো চা সম্মান ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, আর এসে এখন দুই বেলা মানে সকাল বিকেল, আমি সকাল বিকাল দুপুরে টানতেছি, তার হ্যাঁ তিন বেলা ধর সকাল বিকাল, আবার তিন বেলা মানে সকাল দুপুর বিকেল তিন বেলা চোদ্দ লিটার দহন করে নিয়ে যাবে, যেহেতু চোদ্দ লিটার পাচ্ছি।
আচ্ছা তিন বেলা দুধ দহন করে বুঝ করে নিয়ে যাবে পনেরো লিটার। আচ্ছা ওই হলো আর কি চোদ্দ পনেরো একই ব্যাপার ভাই, কারণ যেহেতু বাড়বে দুধ।
হ্যাঁ জি জি
আচ্ছা তো সাইড করে দেন, চলেন পরবর্তী গুলো আমরা দেখাই।
ঠিক,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদমই যে চকলেট কালার কালচে কালচে একটা ব্যাপার।
Coffee colour.
আচ্ছা লালটে কালো দুইটারই কমিউনিকেশন।
জি জি জি, এটা তো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
এটার জাত কি ভাই? অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
আপনার বৈশিষ্ট্যগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা প্রথম গাভীটা তো আপনি নিজে হাতে ধরে আমাদেরকে দেখাই দিলেন, এটাকেও একদম বৈশিষ্ট্য দেখাই দিবেন, কিন্তু এটার বৈশিষ্ট্যগুলো আগে আমরা একটু নিয়ে নেই।
জি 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 ইনশাল্লাহ।
দাঁত বয়স কেমন চলে?
এটা হচ্ছে চার দাঁত, আর দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
আচ্ছা দেখি একটু নিজের মতো করে দেখান। বাঘাবাড়ির জার্সি যে বললেন, কোন দিক থেকে মনে হচ্ছে বাঘাবাড়ির জার্সি?
দেখ বাঘাবাড়ি জার্সিগুলো দেখেন, তার বৈশিষ্ট্যগুলো দেখেন। এই যে মাথাটা দেখেন, সর্বোচ্চ হলো মাথা।
আচ্ছা একটু ধরেন ভালো করে একটু। আচ্ছা দেখি এদিকে নিয়ে আসেন, এভাবে থাকলে দেখা যাবে না।
হ্যাঁ, এই যে মাথাটা দেখেন, এই যে মাথার ঝুঁটি, মাথার চোখ, মাথার হচ্ছে কান, আবার হচ্ছে করি সিংহে।
আচ্ছা চোখ তো ভাই এই যে একদম বলের মতো আর কি, অনেক বড় চোখ।
আপনার একটা জিনিস খেয়াল করবেন যে রাজহাঁসের মতন কিন্তু দেখেন একদম গলা, আবার দেখেন হ্যাঁ একদম সরুটা।
আচ্ছা গলাটা একদম চিকন না, এই যে একদম সরু টাইপের একটা ব্যাপার। আচ্ছা
আর দেখেন চামচোচাগুলো দেখেন, চাম আমরা এখান থেকে আপনার সামনে থেকে হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম আমি একটু নিজে চামচুচাটা দেখাই দিই ভাই, দেখি ভাই, এই যে মাশাআল্লাহ, আসলে এই যে শির জেগে কিন্তু উঠতেছে, এই যে এখান থেকেও টান দেয়, এই যে একদম শির দুই পাশে।
এদের পশম কিন্তু উঠে যাচ্ছে যে কোনো জায়গায় ভাই। জাত গরু
আচ্ছা আবার এই যে কান ভর্তি একটা পশম, আসলে অরিজিনাল যে জার্সি
অরিজিনাল ভাই, আমি অরিজিনাল জার্সি ছাড়া সংগ্রহ করি না, এটা আপনি নিজেও জানেন।
যারা চেনে ভাই তারা কিন্তু এক নজর দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারে।
হ্যাঁ, আমার গাভী থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা তো এটার সময় কেমন আছে এখনো?
এটা হচ্ছে আট মাস রানিং চলছে।
দেখি জায়গা কেমন নিচ্ছে ভাই দেখি একটু।
এই দেন জায়গাটা দেখেন, দেখেন সেকেন্ড টাইম দেখেন কি বাচ্চা,
এবার হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা না? মাশাআল্লাহ, এই যে ভাই ঝোলা তো ভাই বিশাল ঝোলা।
একদম ফকিরের ঝোলা।
আচ্ছা একদম বিশাল একটা, সামনে থেকে টান দেন, আমি একটু দেখানোর চেষ্টা করি।
এই দেন, এই দেখেন, দেখছেন এই যে কত বড় তলা হবে রেডি হলে আল্লাহ পাক মাবুদ ছাড়া কেউ জানে না।
মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা নিচ্ছে। আচ্ছা কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে?
এটা ফার্স্ট ল্যাকটেশন ছিল আঠারো লিটার।
আঠারোর মতো ছিল।
জি জি,
আচ্ছা এখন তো ভাই যে এই ঝোলা কমপ্লিট না হলে আঠারো আসলে যখন রেডি হবে তখন বোঝা যাবে।
না না না, রেডি না হলে রেডি না হলে গরু কিন্তু মানায় না। দেখেন এত স্বাধীন, আর দেখেন কি সুন্দর, এই দেখেন বাটগুলো কত সুন্দর সুন্দর, যে দিক দিয়ে যে দিক দিয়ে কেন হয় একদম বাটগুলো দেখেন কুঞ্চি বেনে একদম কত সুন্দর।
আচ্ছা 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 মাশাআল্লাহ, যে দিক দিয়ে নাড়াচাড়া করতেছেন কিছুই বলতেছে না, বাটগুলাও তো একদম দহন করার মতো। আচ্ছা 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 চার সাইডে একদম ভাই অনেক লুজ একটা পালান ভাই, আসলে সময়ের সাথে সাথে যখন এগুলা রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
আট মাসের প্রেগনেন্ট ভাই, এ লড়তেই পারবে না। জি জি,
আচ্ছা তো এই অবস্থায় এটা থেকে কিরকম গ্যারান্টি দেওয়া যায় এই বিয়ানে?
এটা ধর সতেরো আঠারো লিটার পাইছে প্রথম ল্যাকটেশনে, মানে যেখান থেকে সংগ্রহ করছে সেই হিসেবে আমি বলতেছি।
জি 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 আচ্ছা
তোর তলা হিসাবে আমার মনে হয় হ্যাঁ
ওই গাউস তো কি বলছে ওইটা বাদ দেন ভাই, আপনার অভিজ্ঞতাতে আপনার কি মনে হয়?
সতেরো লিটার আঠারো লিটার দুধ আমি গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ গ্যারান্টি, ওই বিশ পঁচিশ না।
আচ্ছা, তবে এখনো যেহেতু এখনো যেহেতু সময় আছে সেহেতু কিন্তু অনেকটা সাশ্রয়ে দেওয়া সম্ভব।
জি অবশ্যই সাশ্রয়ী।
আচ্ছা, আমি যতটুকু জানি প্রেগনেন্ট গাভী যত সময় থাকে তত পর্তায় পাওয়া যায়, সেই হিসাবে কত টাকা দাম নির্ধারণ করছেন?
জি জি জি, এটা দুধ হলে দুই লাখ দশ পনেরো কিন্তু চাওয়া যাবে।
আচ্ছা, চাওয়া চাইয়ের হিসাব চলবে না, উপক্রম আমি করিও না।
এটা পড়বে, দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই, এরপরও কথা বলার জায়গা হবে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে, কথা বলার জায়গা আছে, কিন্তু আর কয়টা দিন, মানে এখন আর আট মাস রানিং চলছে, নয় মাস পরে কিন্তু যে কোনো গাভী বাচ্চাটার ধারণ ক্ষমতা থাকে, যখন রেডি হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তো রূপ চেঞ্জ হয়ে যাবে।
আর গাই গরু তো দিনে দিনে চেঞ্জ হওয়া যায়, তখন কিন্তু আড়াইশো দুইশো সত্তর শো করবে,
আচ্ছা, এই অল্প কিছুদিন লালন পালন করলে ভালো একটা প্রফিট বের হবে।
প্রফিট আসবে, এটা লস হবে না।
আচ্ছা, তো ভাই আপনি আজকে বকনা বাচ্চা কালেকশন দেখাবেন না?
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো চলেন আমরা আস্তে আস্তে ওইদিকে যাই।
ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়াল আর একটা, যে এগুলো হচ্ছে বকনা বাচ্চা।
জি বকনা।
আচ্ছা, একদম বকনা, এটাই তো আপনার মেইন ব্যবসা ভাই, প্রতিনিয়ত তো এগুলা নিয়ে কাজ করা দেখি।
জি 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 ভাই,
আচ্ছা, একদম ভাই টোটাল বিস্কুট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার জাত কি?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক।
যা থাকবে সবই যাচ্ছি, সেটা গাভী হোক বা বকনা হোক নাকি?
হ্যাঁ সবই জার্সি। হ্যাঁ বকনা, আমি জার্সি নিয়ে কালেকশন করে রাখছি, জার্সি সংগ্রহ করে
আচ্ছা, তো কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিসটা ভাই, কতটুকু?
একদম অরিজিনাল হান্ড্রেড।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের হান্ড্রেড গুলা, গাভীর মতো সকল বৈশিষ্ট্যগুলা দেখাই দেন একদম ধরে।
দেখেন মাথাটা দেখেন, আপনার মাথাটা দেখেন, মাথাটা দেখেন, আপনি নিজেও দেখেন মাথা।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে এখানে ভাই কালচে ব্যাপারটা কিন্তু আছে।
হ্যাঁ এগুলো যত বড় হবে তত কালচা আসবে, কাল কাল হ্যাঁ এই দেখেন কালো হয়ে যাবে।
আচ্ছা, যত বড় হবে তত কালো হয়ে যাবে এই দিক দিয়ে না?
এনে এলে ডিববে, এটা হলো ঝুটি, এই দেখেন ঝুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিব্বা। আচ্ছা, এখনই ঝুটির মতো একটা ব্যাপার আছে না?
হ্যাঁ আর এই যে এই বাচ্চাটা দুধটা বেশি খাইছে, স্বাস্থ্যটা একটু ভালো, গ্রোথ ভালো।
আচ্ছা, গ্রোথ ভালো না? আচ্ছা, এই যে চোখও যেরকম এই যে একদম কাজল করা, আবার কান ভর্তিও কিন্তু একদম এই যে মানে মুষ্টির মধ্যে হেঁটে যাচ্ছে, একদম পশম ভর্তি।
চোখটা দেখেন একদম কাজল করা, এর কান ভর্তি একদম মুষ্টির মধ্যে। আর এই যে পশম উঠে যাচ্ছে ভাই, এই পশমটা উঠে গেলে একদম অরিজিনাল বিস্কুট কালার হয়ে যাবে।
আচ্ছা, চেঞ্জ হবে পশম, এই যেটা বের হচ্ছে এটা থাকবে বোধ হয় না?
এই দেখ, হ্যাঁ এইটা থাকবে।
এই যে আচ্ছা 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 মাশাআল্লাহ, একদম টোটাল বিস্কুট কালার একটা।
আর এটা এটা উঠে যাচ্ছে, এটা উঠে যাচ্ছে, খাপলা কালার উঠে যাচ্ছে একদম টোটাল কালার।
দেখি চামচুচাটা দেখি আমি একটু।
এখান থেকে দেখেন চামচা গুলো দেখেন,
মাশাআল্লাহ, এই তো ভাই ধরা মাত্র যে শির নিয়ে ফেলে একদম।
এগুলো হলো চঞ্চল বাচ্চা তো, হ্যাঁ স্বাস্থ্য ভালো, দুধটা একটু বেশি হয়েছে, অনেকগুলো দুধটা একটু কম খালি পারে দেখা স্বাস্থ্য একটু নর্মাল থাকে।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য ভালো তো একটু। আচ্ছা আচ্ছা, শরীরটা ভাই পরিচর্যার উপরে নির্ভর করে।
হ্যাঁ পরিচয় দেবো, কিন্তু দুধটা খাওয়াতে হয় একদম স্ট্রেট।
আচ্ছা, এই যে এখান দিয়ে একদম স্ট্রেট একটা ব্যাপার আছে মাশাআল্লাহ।
আপনার তলাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তলাটা,
দেখি একটু দেখান আমাদের, আমি একটু দেখানোর ব্যবস্থা করে দেন
এই দেখেন ভাই, দেখছেন চারটে তলা দেখেন, এখন এখন হাফ কেজি তিন পোয়ার মতন
দেখি। মাশাআল্লাহ, এখনই তো ভাই একদম থোপা। আচ্ছা, একদম খোপা ধরে রয়েছে, আর চারটা নিপিল একদম যে প্রত্যেকটা স্পষ্ট করে ধরা যাচ্ছে মাশাআল্লাহ।
চারটে বাটও কিন্তু দেখেন একদম নিপুল কত সুন্দর, স্পষ্ট বড় বড়, মানে কোন চেমেনে রাখতে হয়।
আর জায়গা তো ভাই মনে হয় তলার জায়গা অনেক নিবে না?
হ্যাঁ এগুলো তলা মানে শোনেন, জাত বাচ্চা জাত গরু, এর তলার কোনো মাপ নাই, কতটুকু হবে এর কোনো মাপ নাই।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে যখন একদম গাভীর দিকে যাবে তখন সিন বোঝা যাবে যে কি হবে।
জি জি জি, হ্যাঁ বোঝা যাবে।
আচ্ছা, তো রানিং বয়স কত মাস চলে?
তবে তারপরও এটা হচ্ছে তেরো মাস।
তেরো মাস রানিং বয়স।
জি জি, রানিং বয়স তেরো মাস।
আচ্ছা, একদম রেডি রেডি প্রায় বলা যায় না, যখন তখন হিটে আসবে।
জি জি জি, যে কোনো সময় এক দেড় মাস লাগবে হয়তো এখন হিটে আসতে।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে আপনার বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার, সম্মানে আলোচনা হবে।
জি করা যাবে।
আচ্ছা, একদম ছোট ছোট দামে বলে দিবেন ইনশাল্লাহ, যেন দেখা মাত্রই সবাই।
জি আমি আগের থেকে ইনশাল্লাহ আমি সেল করি বেশি, লাভ করি কম। ঈদের আগে প্রোগ্রাম করছেন, ঈদের পরে এতদিন সংগ্রহ করতে পারিনি, পাইনি।
আচ্ছা আচ্ছা, জিনিস ভালো না পেলে কিভাবে আসবে প্রোগ্রামে?
জি জি, না জিনিস ভালো না পালে তো তার কেউ নেয় না তো।
তো ভাই কয়টা বাচ্চা দেখাবো?
বাচ্চা হচ্ছে আপনার তিনটে।
আচ্ছা, এটা সাইড করে দেন, আরো বাকি দুইটা আছে ওইগুলো আস্তে আস্তে দেখেন।
জি জি
চার নাম্বার সিরিয়াল, বকনার সিরিয়ালে দুই, একটা বাচ্চা নিয়ে আসেন ভাই, এটাও তো মোটামুটি ভালোই বড় সড়ো একটা বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, এটার ভাই বয়স কেমন চলে?
এটার বয়স হলো আট মাস প্লাস মাইনাস হবে, আমাদের সংগ্রহ করা জিনিস একদম টোটাল।
আট মাস চলে না? আচ্ছা, একদম টোটাল বিস্কুট কালার, আর এই যে হালকা কালচে কালচে ব্যাপারটা আছে।
এগুলো থাকবে না, যখন ওই দুধের লোমগুলো পরে ঝরে যাবে তখন এগুলো আর থাকবে না।
আচ্ছা, আচ্ছা, জাত এটার
জাত হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জাত, একশো একশো।
একদম একশো একশো।
চোখ দেখেন
আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, বৈশিষ্ট্যগুলো আপনি নিজেই ধরে দেখান।
আপনি, দেখেন দর্শকের দেখেন না, মাথার এখানে একালে ডিম খাওয়া যাবে।
আচ্ছা, যে মাথার এইখানে কিন্তু ভালো একটা ডিব্বার মতো ব্যাপার আছে।
চোখগুলো দেখেন, আবার হচ্ছে কালচা, যত বড় হবে তত কালচা হয়ে যাবে।
আচ্ছা, এই যে এদিক দিয়ে কালচা না?
আবার চোখগুলো দেখেন একদম টেনিস বলের মতো, কানগুলো দেখেন একদম ছোট্ট কান, একদম মুষ্টির মতো।
আচ্ছা, অনেক বড় বড় চোখ। আচ্ছা, দেখি এই যে মুষ্টির মধ্যে অনেকটা এটা যাচ্ছে না?
আপনি দেখেন আবার রাজহাঁসের মতন দেখেন, গলাটা দেখেন, চামচোচা দেখেন, এবং লাভি কম্বল কোনো কিচ্ছু নাই
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, চামচুচাটা একটু দেখাই দিই আমরা। দেখি ভাই একটু ভালো করে ধরেন দেখাই। ভাই এটা তো ভাই ওইটার থেকেও বেশি পাতলা, ওইটার একটু
একদম। প্রত্যেকটা বাচ্চা কারোর মানে কোনোটা কম না।
আচ্ছা মানে ওইটা একটু শরীরে লাগছে জন্য একটু মানে ওইরকম, কিন্তু এটা হচ্ছে ওইটার থেকে অনেক বেশি, একটু দুর্বল আছে।
এটা খাওয়ায় দুর্বল, হ্যাঁ এটা খাওয়ায় দুর্বল আছে।
আচ্ছা, রানিং বয়স চলে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। জি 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 না না
আচ্ছা, ওই অ্যাকুরেট তো বলা সম্ভব না। আচ্ছা, তবে ভাই একটু জায়গা টায়গা গুলা তলামলা বা এই যে এদের এই দিক দিয়ে তো দেখতেছি একটা র্যাক, আসলে দেখাই না দিলে কিন্তু দর্শক ভাইরা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আপনাদের যে প্যাটার্ন গুলো দেখেন, আপনার তলাটা দেখেন, দেখেন তলাটা দেখেন, এই দেন চারটে এখন ধরা যায়, দেখেন চারটে নিপেল কিন্তু একদম চার জায়গায় দেখেন।
আচ্ছা দেখি তলাটা একটু ভালো করে দেখেন, চারটা নিপিল এখনই স্পষ্ট মাশাআল্লাহ। একটা একটা করে ভাই একটু টান দেন নিপিল গুলো, আমরা একটু দেখাই দেই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ, এ তো ভাই যে মানে প্রত্যেকটাই ধরার মতো অবস্থা হয়ে গেছে।
একদম একদম যখন আসবেন এখন পেশাবের ধার থেকে,
আর জায়গাটা ভাই মানে মোটামুটি এই যে জায়গাটা বলাও শুরু হয়ে গেছে।
জি জি পেশাবের ধার থেকে একদম তলা নামা শুরু করে না বা মেন
এটাই হচ্ছে জার্সির মেইন বৈশিষ্ট্য ভাই, আসলে তলার র্যাকটা টোটালি অন্যরকম ভাবে নেয়।
দেখেন খাইত কোনো মাল কাছে কি আছে, কোনো কিছু নাই নাই।
আচ্ছা, থায়েও কোনো মাংস নাই না। আচ্ছা, তো এইটার ভাই এই অবস্থায় এগুলোর মায়ের দুধের রেকর্ড কি জানেন কেমন ছিল?
হ্যাঁ এটা দুটো রেকর্ড জানি। এটা হচ্ছে মা হচ্ছে মায়ের হলো দুই নম্বর বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা এটা কেমন ছিল এটার দুধ?
এটা হলো মায়ের দুধের রেকর্ড ছিল হলো পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, এমনি কৃমির ডোজ বা ভ্যাকসিন এগুলা কি করা আছে আপনার?
না কিমির ডোজ যেহেতু দেওয়া নাই, দুই তিন দিন ধরে আসছে, কিমির ডোজ দেওয়া নাই, লিভার টনিক আর জিঙ্ক চলতেছে।
আচ্ছা, আর এটা তো আপনার খামারে থাকেই।
জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় ইনশাল্লাহ একদম ছোট করে একটা দাম বলে দেন।
এটা আসলে অরিজিনাল যে জার্সিগুলোর আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি মানুষের মাধ্যমে, তাকেও কিন্তু এক হাজার টাকা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই ভাই,
সেই ক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে পঁচাশি নব্বই চা বলে, পঁচাত্তর চা বলে, এটা বাহাত্তর দাম।
একদম বাহাত্তর ফাইনাল, এরপরে সম্মানের জায়গা হবে।
জি হ্যাঁ, সম্মানে আমার প্রত্যেকটা বাচ্চাই সম্মানী করা যাবে, কিন্তু একটা বাদে সিরিয়াল এক যেটা গাভী বাচ্চা ওটা একদম ফিস করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওটা একদম ফিক্সড রেট আড়াইশোতে।
জি আড়াইশো,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী বাচ্চাটা দেখাই।
ঠিক আছে।
পাঁচ নাম্বার সিরিয়াল আর বকনাতে তিন নাম্বার আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম টোটাল বিস্কুট কালারের বাচ্চা।
জি জি অরিজিনাল বিস্কুট কালার, একটু লালটা লাল সাইজের আর
আচ্ছা, তিনটা বাচ্চা দেখাচ্ছি, তিনটার গ্রোথ প্রায় একই টাইপেরই হয়তো।
একই ভাই, এগুলো হাজারে এক পিস, হ্যাঁ উনিশ বিশ।
আচ্ছা, উনিশ বিশ টাইপের একটা গ্রোথ সবগুলার। আচ্ছা,
যে কোনো জায়গাতে সংগ্রহ করে মানুষের ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে। আমি যখন ভালো জিনিস না হলে তখন আমি সংগ্রহ করি না। দেখেন মাথাটা দেখেন, আপনি মনে করেন যে চোখে মনে হয় মনে হয় কাজল দিতেছে।
কালেকশনে বাচ্চা কম থাকে তবে। আচ্ছা, নিজে হাতে দেওয়ার মতো একটা ব্যাপার মনে হচ্ছে।
এর আগেও একটা বাচ্চা ছিল, আপনি প্রতিবেদন দিছিলেন, এই এক সেম ছিল।
আচ্ছা আচ্ছা, আসলে এগুলা জিনিসগুলা ভাই আর মানুষকে দেখানো লাগে না, দেখলে পরেই এক নজর মানে নিয়ে নেয়।
দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি কাকে বলে, মানুষ দেখলি ইনশাল্লাহ।
আর আপনার বাচ্চা হলে তো ভাই কারাকারি লেগে যায়, কে রেখে কে নিবে।
আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ খুব ভালোবাসছে, আপনারাও ভালোবাসেন, তাই এর কারণেই আমার বাচ্চাগুলো থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালার। এটার বয়স কত মাস চলে?
এটা হচ্ছে সাত মাস প্লাস মাইনাস হবে দাদা।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতেই নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো ধরে দেখাইলেন, এটা তো একটু ব্যতিক্রম না করে এটা তো আমাদের বৈশিষ্ট্যগুলো ধরে দেখান।
জি জি জি, দেখেন, এই দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে ডিব্বার ব্যাপারটা না?
হ্যাঁ দিব্য দেখেন, আবার মাথাটা দেখেন, আপনার চোখটা দেখেন, একদম কাজল, ভরপুর কাজল।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কাজল করা চোখ। আচ্ছা, আর কানও কিন্তু ভাই একদম এই যে মুষ্টির মধ্যে এটা যাবে ছোট, একদম ছোট কান।
মানুষ নিয়ে সাল দেখতে কাজল দেয় না একেবারে। সবচেয়ে আকর্ষণীয় কিন্তু আমার কাছে লাগছে চোখ, একদম কাজল করা, একদম, হ্যাঁ একদম কত সুন্দর দেখা যাচ্ছে, মুখটা কত সুন্দর, একদম একদম পাতলা, একবারে বেলুনের চোচা মতো দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, একদম কাজল করা না, মানে হলুদের মধ্যে একটু কালো একটা রেখ আর কি, খুব সুন্দর। আচ্ছা, চামড়া তো দেখতেছি গলায় কুচি কুচি ভাঁজ, এমনি পাতলা হবে? দেখি একটু ধরেন আপনি একটু, অনেক চঞ্চল টাইপের বাচ্চা।
হ্যাঁ চঞ্চল বাচ্চা, বাচ্চা চঞ্চল।
এই যে মাশাআল্লাহ, এই যে একদম শির জেগে জেগে ওঠে ভাই, একটু ভালো করে ধরেন ভাই।
জি জি জি,
আচ্ছা, আমি একটু নিজেই দেখাই, ভালো করে ধরেন।
দেখেন,
এই মাশাআল্লাহ, অনেক বড় হবে মনে হয় না,
হ্যাঁ অনেক বড় হবে, এটা বেরিয়ে যাচ্ছে কিন্তু।
সময়ের সাথে সাথে ভালো একটা গ্রোথ আসবে।
এটা না পিছনে ইয়া দেখেন, মাথাটা, হ্যাঁ সেটা আবার ভি পেটেন, হাই নাই কিন্তু।
আচ্ছা, এদিক দিয়েও একটা স্টেটের একটা ব্যাপার আছে। আচ্ছা, ভি প্যাটার্ন। তলাবারটা একটু দেখাই দেন ভাই, আমরা একটু তলাবারটা দেখে নিই।
দেখেন তলাটা দেখেন,
মাশাআল্লাহ,
দেখেন তলা,
ওরে ঝোলা ভাই, এ তো অনেক বলে ভাই।
একেবারে বললাম না যে হাজারে এক পিস, আমি যে তিনটে বকনা সংগ্রহ করছি হাজারে এক পিস, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখি ভাই, আমি তলা দেখে একটু নিজে হাত দিতে মন চাচ্ছে।
জি
মাশাআল্লাহ, এ তো ভাই মেপে দেখালেও প্রায় এক বোট পার হয়ে যাবে।
ইনশাল্লাহ।
অনেক সুন্দর তলা নিচ্ছে ভাই এটার, অনেক মানে বলতেছে অনেক আর কি।
জি এর বলবে যদি তলা না থাকে ভাই, ওই ওঠে নাবে তলা, ওইগুলো তো নাই।
আচ্ছা আচ্ছা
যদি তলায় যদি না থাকে তাহলে তো মনে করে যে আসে না এগুলো।
আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে আসলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা ভাই, এই লটে যদি তিনটা বাচ্চা একসাথে কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু কম্প্রোমাইজ ছাড় করে দেওয়া যায়?
হ্যাঁ, তিনটে যদি কেউ লটে নেয়, একটা হচ্ছে পঁয়ষট্টি, একশো, একটা হলো বাহাত্তর, একটা হলো বিরানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটে যদি কেউ লটে নেয়, আমি দাম ওইটি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
যান।
আচ্ছা, দাম ওইটাই না, দর দামের পরে ফ্রি দিতে হবে, না হলে হলো না তো ভাই।
না না না
দাম ওইটাই ফিক্সড রেখে গাড়ি ভাড়া দিলেন, তাহলে তো দেখা গেল যে ভালো।
ভাই, আমি তো জানেন একটা বাচ্চা চার হাজার পাঁচ হাজার লাখ, আমি কব না দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি না করে আমার এই খামারটা চলবে কিভাবে?
জি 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 আচ্ছা আচ্ছা, তাইলে ওইরকম সুযোগ না দিয়ে যতটুকু আপনি পারবেন সলিড ভাবে দরদাম করার পরে কি দিবেন সেটা বলেন,
আচ্ছা ঠিক আছে, তিন দেয়া যদি কেউ নেয় দরদাম করার পরে আমি যা করা লাগে তার সাথে আমি করবো।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে একটা ছাড় হবে।
হ্যাঁ আলোচনা সাথে। জি,
আচ্ছা, তো রাজু ভাই একদম লাস্টে চলে আসছে আমরা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনে নাম্বারটা প্রথম থেকেই দিয়ে রাখছি আমরা, নিজে মুখে বলে দেন।
আমার যোগাযোগের ঠিকানা হলো আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। রাত বারোটা একটা নয়, আমার কাছে ফোন দিবে, আমি ভিডিও কলে দেখাবো।
আচ্ছা ভাই, আপনি কাজ করতেছেন জার্সি নিয়ে, শুরুর দিকে দেখলাম জার্সি বকনা, এখন আবার জার্সি গাভিও থাকে কালেকশনে।
জি হ্যাঁ ভাই,
তো এটার বেনিফিটটা আমাদের একটু বলেন যে আসলে জাত তো আরো আছে, ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, ব্রাহমা আছে, সিন্ধি আছে, অনেক জাতি পাওয়া যায়। এই জার্সিটা নিয়ে কাজ করার কারণ কি?
আসলে আগের থেকে এক সময় মানে শাহিওয়াল ষাঁড় বাচ্চা বিক্রি করছি, তারপরে এখান থেকে এলে চলে বকনা, জার্সি বকনা।
লাভ বেশি হয় নাকি? জি জি,
এখন অনেকেই জার্সি গাভী চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ভাই একটা ভালো জাতের যদি গাভী হয়, দেখি যে যদি কোনো জায়গায় পাই ভালো জাতের, এর আগে একটা প্রতিবেদন দিচ্ছে, ওটা নেওয়ার জন্য এক জায়গায় বিক্রি করছে, এক ভাই আমেরিকা থাকে, এখনো যে দাম বেশি তার চেয়ে চল্লিশ হাজার টাকা দাম বেশি কয়, কিন্তু আসলে বিক্রি করে আমার কপালেও নাই।
আচ্ছা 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 আচ্ছা, না না না, সেটাই ভাই।
এখন সেই সেই জন্য তাদের উপলক্ষে তাদের জন্য আমি চাহিদা।
আচ্ছা আচ্ছা, চাহিদা অনুযায়ী আর কি নিজের,
আর একটা জিনিস হলো যে যে জিনিস চাহিদা হয় সেই জিনিস বেচতেও আরাম লাগে, কিনতেও আরাম লাগে, খাওয়াতেও ভালো লাগে, ভালো লাগে।
আচ্ছা, নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কারণ আপনি কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন হবে, সেল হয়ে যাবে, এরকমই বিক্রয় প্রতিষ্ঠান।
জি জি জি।
আচ্ছা তো রাজু ভাই, এই জার্সির বিষয়ে সতর্কমূলক যদি কোনো পরামর্শ দিতেন, আসলে জার্সির কোন দিক খেয়াল রাখা উচিত, তাহলে ধরা খাবে না?
আসলে জার্সি হচ্ছে আপনার সর্বপ্রথমে মাথাটা দেখতে হবে, মাথা ঠিক আছে কিনা, গোল আছে কিনা, মাথা ছোট আছে কিনা, তলা থাকতে হবে এবং বডি স্ট্রাকচার সবই থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
মানে মাথা থেকে শুরু করে একটা বাচ্চা আমরা যখন কিনি, বাচ্চা যখন সংগ্রহ করি দেখতে যাই, তখন একটু মাথা থেকে শুরু করে আর হাত পা গুলো সবগুলো আমরা লক্ষ্য করি।
আচ্ছা, একদম খুঁটিনাটি বাছাই করে নিয়ে আসা,
হ্যাঁ, খুঁটিনাটি। আমার কথা হচ্ছে যারাই কিনবে যেখান থেকে কিনুক নয়, এই খুঁটিনাটি বিষয়গুলো যদি লক্ষ্য করে তাহলে কোনো লস হবে না।
কারণ আমরাও ভিডিও করে যাই, সকল খুঁটিনাটি কিন্তু দেখানো সম্ভব হয় না, যতটুকু পারি ততটুকু দেখাই।
হ্যাঁ জি জি। সেই জন্য আমার কথা হলো যে ভাই যারাই নেক না কেন আমার কথায় বিশ্বাস না করে সরজমিনে আসেন। আমি তো সরজমিনে পছন্দ করি, সরজমিনে এসে দেখে শুনে কোনো রোগ বালাই আছে কিনা, খাওয়া দাওয়া ডিস্টার্ব আছে কিনা, হাত পায়ে কোনো সমস্যা আছে, ভাঙা আছে কিনা, মকসা আছে কিনা, বিভিন্ন সাইড দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, জি ভাই। আচ্ছা, প্রতিনিয়ত তো কালেকশন করতেছেন ভাই, ঈদের আগের বাজারটা আর ঈদের পরের থেকে আজ অব্দি কেমন ডিস্টেন্স
ঈদের আগে বাজারটা কম ছিল, হ্যাঁ, কারণ হচ্ছে এখন চাহিদা মানে সেরকম মানুষ আসে নাই, এখন আনাগোনা করতেছে এবং ফোনও প্রচুর আছে।
কম ছিল, এখন কেমন যাচ্ছে? রোজার মধ্যে মানুষজনের আনাগোনা কম ছিল। আচ্ছা আচ্ছা, মানে চাহিদা বাড়ছে অনেক।
এই হ্যাঁ চাহিদা, কিন্তু চাহিদার অনুসারে আমি একজন মানুষের দশটা চাহিদা দিতে পারি না, সম্ভব
আচ্ছা, না এটা সম্ভব না ভাই, মিলানোই তো যায় না। আচ্ছা তো রাজু ভাই, আজকে আমরা কথা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ লাস্টে চলে আসছি, আবার নতুন সংগ্রহ হলে আবার ছুটে আসবো।
ইনশাল্লাহ।
তো সে অব্দি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।